আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দুপুরবেলা উঠছিলাম লাউ পাড়ার জন্য। এর আগে দুইটা লাউ পারছি, চারটা লাউ ছিল। তো চারটা লাউগুলো ছিল, আসলে টিনের ওপরে ওইভাবে দেখাও যায় না, কিছু করাও যায় না, ওঠাটাও একটু টাফ ব্যাপার, মই দিয়ে উঠতে হয়। তো মা অনেকদিন আগে থেকেই বলতেছিল, কিন্তু আমি উঠতে পারিনি। তো আজকে শেষমেশ উঠলাম, কিন্তু উঠে তো মনটা খারাপ হয়ে গেল। এই যে দেখুন, ইঁদুর কিন্তু লাউ খাইছে, খেয়ে এখান থেকে পোকা হয়েছে ভেতরে। তো যাই হোক, এই লাউটা একটু বড় ছিল, আর এই দুই লাউটা ভালো আছে দেখেন, এইটা এটা ভালো আছে। এই লাউটা একটু বড় ছিল, সেটা ইঁদুর খাইছে। আরও একটা লাউ আছে সামনের দিকে, তো চলুন দেখি ওই ওই লাউয়ের কি অবস্থা। এখানে আমি তিনটা লাউ কাটছি। লাউয়ের গাছে অনেক কাঁটা থাকে, যেই কাটার জন্য কিন্তু লাউটা ভালোভাবে ধরাও যাচ্ছিল না। তো এই যে এখানে আরও একটা লাউ, এই লাউটা কিন্তু বেশ বড়, কিন্তু দুঃখের ব্যাপার হলো যে এই লাউটা ফেটে গেছে, ফেটে নিচ থেকে পানি পড়তেছিল, সম্ভবত ভেতরে পচে গেছে। আসলে ওঠা হয় না, তার জন্যই এইরকম অবস্থা হয়েছে। আর আমার ক্যামেরাটা একটু সরে গেছে, আমি লাউ কাটতেছিলাম তার জন্য। তো লাউগুলো আমি নিচে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো কি অবস্থা লাউগুলোর। চারটার মধ্যে কয়টা লাউ ভালো ছিল। তো এখানে আমার এক কাকি লাউ, আমার লাউ পাড়া দেখে আসছে, উনি কাট কাটে কাটে দেখতেছে। তো এই যে দেখুন, এইটা এটা ওই বড় লাউটা, এই লাউটার এই অবস্থা, ভেতরে পচে গেছে। তো উনি কাটতেছে। আর আরও একটা ইঁদুর খাওয়া লাউ, এই যে এটা ইঁদুর খাওয়া, এই লাউটা একবারে পচে গেছে। আর ইঁদুর খাওয়া জিনিস খাওয়া যাবে না, ইঁদুরের অনেক ভাইরাস থাকে। তো এটাই, আর দুইটা লাউ ভালো ছিল। আসলে কি আর বলবো, বলার কিছু নাই, পোকাদের রিজেক্ট ছিল এই দুই লাউয়ে। তো লাউগুলো সবাই দেখছেন, কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন, পচা লাউ আর কেমন লাগবে।